হেই নমস্কার, গুড মর্নিং সবাইকে। চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার ছেলের জন্মদিন, জন্মদিনের গিফট পেলো চেস। ওর বাবা এনে রেখেছে, ওকে বলেছে যে ইউনিভার্সাল বস দিয়েছে, মানে গড দিয়েছে। ও জন্মদিন করলে ভাবে ওর আয়ু কমে যাবে, এই জন্য জন্মদিন করতে চায় না। তো ওকে অনেক বুঝিয়ে টুজিয়ে জন্মদিনটা এবার ঘরোয়াভাবে অনুষ্ঠিত হবে। তো সকালবেলা তো কিছু রান্না করতে হয়, তো সকালবেলার জন্য রান্না করে রাখলাম। বাবা যাবে স্কুলে, ডাল ভাজা আর মাছ ঝোল রান্না করবো। এই যে চকলেট সব ক্লাসমেটদের দেবে, আর যে গাড়িতে করে যায় ওই গাড়ির বাচ্চাগুলোকে দেবে অনেকগুলো চকলেট। তো ওর ঠাম্মি আসলো, ওকে বার্থডের জন্য বলছে যে কিছু কিনে নিও, এই জন্য আশীর্বাদী স্বরূপ কিছু টাকা দিতে। তো ও নেবে না বলছে, ওর ঠাম্মি দুষ্টামি করছে। আর সোনামণিটা ওদের দিকে তাকিয়ে আছে যেন একদম কিছু বুঝে না, ডাক দিলে আবার হাসে। দেখো বাড়িঘরের মানুষের নিমন্ত্রিত, তারপরও কিছু আয়োজন তো করতে হয়। এই যে পেঁয়াজ রসুনগুলো ছুলছে আমার যা, আর আমি এদিকে সকালবেলার জন্য রান্নাটা করেছিলাম, ও এগুলো ছুলে দিচ্ছে।
মাম্মা দেখো, টাটা।
আমার মার বোন এসছে বৃষ্টিতে ভিজে ভিজে। আমার বোন আর আমি মিলে রান্না করবো। আর এদিকে পায়েল আম পাচ্ছে, আমের চাটনি হবে এর জন্য। এই যে আমটাম পেরে সারলো। আর এদিকে সকালবেলার খাওয়া চলছে, সবাই মিলে সকালে যা যা রান্না হচ্ছে এগুলি খাচ্ছে। তো পায়েস হয়ে গেল, জন্মদিনের তো পায়েস থাকতে হয়। পায়েস হয়ে গেলো। আমার শাশুড়ি মা রান্না করেছে এটা, আর আমার বোন রান্না করেছে এটা, ডিম কারি রান্না করেছে, ওই রান্না করবে। আমি অত লোকের রান্না পারি না, আর কোমরও ব্যথা, সেজন্য হয় না। মাছ ভাজছে এই যে। আর এখানে কি দেবে আমি নিজেও জানি না। ও মাছের ঝোল দেবে, এখানে মাছের ঝোল দেবে। আর এই যে আমার মা এখানে আলু কাটছে। তারপর আমার শাশুড়িমা কাজটা সেরে এসে বসলো খেতে। এই যে আজকে সকাল সকাল সবাই ওয়ান টাইম থালাতে খাচ্ছে, যাতে কাজটা একটু কম হয়। আমার হাজব্যান্ড বসে টিভি দেখছে, আর আমি শুটকি খাচ্ছি। এগুলো কি লইট্টা শুটকি আর ইলিশ শুটকি দিয়ে চাটনি হবে। এই যে মাছ ঝোল দিয়ে দিল, হয়ে গেল মাছ ঝোল। দেখতে কত সুন্দর লাগছে দেখতে, আমার এখনও দেখে খেতে ইচ্ছে করছে।
এই যে হয়ে গেল শুটকির চাটনিটা, ঝাল ঝাল, অনেক টেস্টি টেস্টি।
হর হর হর।
আর এখানে মাংসের জন্য আলু, মাংসের জন্য আলু।
এগুলো ওদের ক্ষেতের আলু, তার জন্য সিদ্ধ হতে চায় না, এই জন্য একটু ভেজে দিচ্ছি।
এই তো বদনাম করিস না তো।
ভাজলে অনেক একদম,
এগুলো হলো চন্দ্রমুখী আলু,
ভাজলে একদম রিয়েল চন্দ্রমুখী হয়ে যায়, না ভাজলে এগুলো একদম খাটুনি হয়ে থাকে।
এইসব কথা বলিস না তো, তুইও না কত আজে বাজে কথা বলতে পারিস।
নাও ফিনিশ।
রেডি করে রাখলো, এগুলো রান্না বাকি আছে। আর আমার মা চলো দেখি কি করে।
এই যে আমার মা থাল বাসনগুলো ধুয়ে ফেলছে।
তারপর চিকেনটা বসিয়ে দিল আমার বোন। এই যে তেল গরম হয়ে গেছে। আজকে রান্না সরষের তেলে, মাংসটা সরষের তেলে করলে আরও বেশি টেস্টি হয়। এই যে দিয়ে দিল সবগুলো। রান্না মোটামুটি শেষ, আর ডাল সম্বাস বাকি আছে। এই যে হয়ে আসলো মাংস, একটা ভালো স্মেল বেরিয়েছিল। তারপর পায়েল শসা কাটছে, আর আমি এখানে আলু গ্রেট করছি। ঝুরি আলু ভাজা হবে একদম মুচমুচে। এই যে অনেক কষ্ট, বয়ে বয়ে কাটছি, হাতটা না কেটে যায়। হ্যাঁ, কাটাটাও বেশি একটা ভালো না। তো হয়ে তো গেল, এগুলো ধুয়ে নেবো এখন। এই যে ধুয়ে নিয়ে আসলাম, এখন একটু ছড়িয়ে দেবো যাতে জলটা শুকিয়ে যায়। তারপর আমার বোন দিয়ে দিল ডাল সম্বাস। হয়ে গেল শেষ রান্না। আর ঝুরি আলু ভাজা আর ভাত হলে একদম কমপ্লিট রান্না। তারপর স্নান টান করে ফেলবো, রেডি ফেডি হয়ে যাব। এই যে ঝুরি আলুগুলো বাচ্ছি, আমার বোন একটু বাইরে গেছে, তো আমি বাচ্ছি। আমি একটু বাজলাম, বেশি না, আমার বোন আবার এসে বাজবে। এই যে আমার বোন এসে বাচ্চা আবার। আমরা এখন স্নান টান করে ফেলবো আস্তে আস্তে। কেক টেকও আনা হয়ে গেছে। অনেক বৃষ্টি, যেদিনে অনুষ্ঠান হয় বৃষ্টির জন্য। আমার কাকাতো বোন বসে বসে সোনাবুড়িটাকে কী খাওয়াচ্ছে বলো, আলু ভাজা। এই যে ঝুরি আলু ভাজা করলো, ওটা খাওয়াচ্ছে, ও খেতে খুব ভালোবেসে খাচ্ছে। তো এদিকে খাওয়া শুরু হয়ে গেল, কাকু কাকি চলে আসলো। আর সোনাবুড়িটা বসে বসে খাবে না, তারপরে জোর করে খাওয়াচ্ছে কিছুটা। এই যে খেতে চাইছে না, এই হলো এর অবস্থা।
তো অল্প রেডি ফেডি হয়ে গেলাম, শাড়িটা পরলাম না, বাড়ির লোকজন এই জন্য এত সাজাগোজা নেই, হালকা একটু লিপস্টিক লাগিয়েছি ছবি তুলবো এই জন্য। এই যে আমার বোন কোনো কাজ করে না, একটু রান্না করে দেবে বাস। ঠিক ঠিক। আর আমার বাবা আর আমার আর একটা বাবা আমার বোনের ছেলে খেলা করছে। আর সোনামিটা কোথায় দেখি, টুকুনি কোথায় তুমি? আচ্ছা ওই যে সোফাতে বসে আছে মামা টুকি। তো এখন কেক কাটা হবে।
বাবা, আমার কেকটা ভাই অনেক কিউট, ব্লু কালার।
এ হলো কেক, আনপ্যাক করা হলো কেকটা অনেক যুদ্ধ করে। ওই নপিতার মাথাটা একটু ভেঙে গেছে, তাও চলবে। এই যে আমার বাবা বসে আছে সোফাতে, আর সবাই আসলো। এখন কেকটা কেটে তারপর খাওয়া দাওয়া চলছে, এখনও খাওয়া দাওয়া। এই যে দাদা বদ্দি আসলো।
কার বার্থডে আজকে? এই কার বার্থডে?
বাবা হ্যাপি বার্থডে টু you বলে দাও দাদাকে।
এই যে সবাই আশীর্বাদ করছে। আমার মা কোনো গিফট আনেনি, টাকা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, জেঠিও টাকা দিয়ে দিচ্ছে, ও নিতে চাইছে না, তারপরে বলছি নিয়ে নিতে, ও লজ্জা পাচ্ছে ভীষণ। তো তারপর খাওয়া দাওয়া হবে।
আশীর্বাদ করছে।
এটা কেউ রাখবে?
রাখো, তোমার কাছে রাখো, পকেটে রাখো।
পকেটে রাখো।
সুন্দরভাবে বসো না বাবা, দুষ্টামি করো তো।
দেখছো না কেমন চুমা দে। কি তো দেশ বান্ধবা বদি দাও না, দিফা দাও, দিফা দাও না। মা ভালোবাসে বেশি।
এ হলো আমার ননাসের হাজব্যান্ড, মানে আমার বরের কি বলে বোন জামাই, অমায়িক মানুষ, একজন ডক্টর। তো তারপর ফটোশ্যুট করলাম কিছুক্ষণ, এই যে ভিডিও। তারপর খাওয়া দাওয়ার পালা হবে। আমি আমার কলিগের জন্য ওয়েট করছি। এই যে খাওয়া চলছে, আমার হাজব্যান্ড দিচ্ছে ওদের সবাইকে খাওয়াটা। সবাই বসে গেলো দুপুরবেলার টাইম। আর দেখো সোনামণিটা আমার মায়ের সাথে খেলা করছে। আমার মা এখন বসেনি, পরের বেঁচে বসবে। তো বসে গেল আমার মা, ওরাও। এই যে আমার বোনের শাশুড়ি, আমার শাশুড়ি মা, অভি, আমার কলিগও আসলো। তারপর ওরা উঠলে আমরা খেতে বসবো। তো আমার ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে তোমরা সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে থাকলে প্লিজ ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, টাটা।